আসসালামুয়ালাইকুম। তো আজকে আমার বাংলাদেশ থেকে যাওয়ার ফিলিপাইন, ফিলিপাইন থেকে চায়না, চায়না থেকে এখন বাংলাদেশে ব্যাক করব। তো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা ইয়ে করলাম যে চায়নাতে এসে আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে চায়না ইমিগ্রেশনে কিছু বাঙালি আছে, তাদেরকে চায়না ইমিগ্রেশন আটকে দেয়। আমার কোনো এক্সকিউজ কোনো পাইনি যে এক্সকিউজগুলোর কারণে তাদেরকে আটকেতে পারে। তো একটু তাদের মুখে একটু শুনি যে কি হয়েছিল ঘটনা। কি
আমার নাম দবির হোসেন।
দবির ভাই, উনি আপনি থাকেন কোথায়?
আমি বেনাপোল যশোর থাকি।
আচ্ছা ভাই, কি পারপাসে আসছিলেন এখানে আপনি?
আমি আমি বিজনেস পারপাসে আসছিলাম, কিন্তু ইমিগ্রেশন আমার আহ, কোনো কিছু জিজ্ঞাসা করেনি।
আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে সেলফোনটা চাইছিল, সেলফোনটা দেওয়ার পরে ওরা সেলফোন ঘোটার পরে আহ, কানাডার একটা অ্যাড দেখছিল।
আচ্ছা
অ্যাড দেখার পরে আমার ভিসাটা রিজেক্ট করে, আমাকে চায়নায় ঢুকতে দেয় না। আমরা অনেক বলার পরেও আমাদের ঢুকতে দেয়নি। আমার কাছে দুই হাজার ডলার ছিল।
হুম, এমনি কোনো কাগজপত্র কোনো কিছু দেখতে চান আপনার কাছে?
না না, কোনো কাগজপত্রই ওরা দেখতে চায়নি। ওরা হাসে হোয়াটসঅ্যাপের অ্যাড দেখছে, অ্যাড দেখে কানাডার একটা অ্যাড দেখেছে।
আচ্ছা,
ওই কানাডার অ্যাডটা ছিল আমাদের দেশের, তা ওনাদের আহ, সাত আটটা দেশের ভিসা ছিল। সাত আটটা দেশের ভিসা ছিল। ওনাদেরকেও জিজ্ঞাসা করছে, কেন আপনারা সাত আটটা দেশে গেছেন, আপনারা কি আমেরিকায় যাবেন না ইউরোপে ঢুকবেন, আপনাদের উদ্দেশ্য হচ্ছে এটাই। এই কারণে ওদের ভিসাটা রিজেক্ট করছে।
ও মানে এই এই সাধারণ এই কথা বললেই তো আপনাদেরকে রিজেক্ট করে দিল।
হ্যাঁ, এই কথা বলে ভিসাটা রিজেক্ট করছে।
আচ্ছা আচ্ছা
আর বাদ বাকি যারা ছিল তারা মা, অন্য দেশ থেকে হচ্ছে আসছিল বলে অন্য দেশে ওদের ব্যাক করাইছে। কেউ মালয়েশিয়া, কেউ মা- আহ, অস্ট্রেলিয়া থেকে আসছিল, কেউ কানাডা থেকে আসছিল, আর আহ, নাইজেরিয়া থেকে আসছিল।
আচ্ছা, তার মানে আপনার যেহেতু আপনার একত্রিশ তারিখ আসছেন, তার মানে বোঝা যাইতেছে যে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকেই ওদের মানে যে অবস্থানটা, মানে বোঝা যাইতেছে তারা সন্দেহভাজন যদি কেউ হয় তাহলে ওই ক্ষেত্রে তারা রিজেক্ট করে দিবে, তাদের দেশ কান্ট্রি দেখবে না, কোনো ইয়া দেখবে না, এরকম বিষয়টা।
হ্যাঁ, সন্দেহভাজন হলে তারা রিজেক্ট করে দিচ্ছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই তো কিছু জানলেন আপনারা। তো এ ওনার সাথে আরও ছয়জন আছে, এর ভিতরে আছে এক মহিলা সহ, মহিলা মেবি মনে হয় ব্যাংকার, আর ওনার হাজব্যান্ড উকিল।
হ্যাঁ, ব্যাংকার।
তো ওই ওই ফ্যামিলিটাও আটকে দিছে, যেহেতু এই কারণগুলো আসলে জানি না চায়না ইমিগ্রেশন কেন এরকম করতেছে।
আরও আর আমার সফরসঙ্গীর আমার সফরসঙ্গী ছিল হচ্ছে একজন টিচার,
আচ্ছা, টিচার ওনারও আটকে দিছে।
ওনারও আটকে দিছে।
আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হচ্ছে মানে কেন চায়না ইমিগ্রেশন এরকম কার্যক্রমগুলো করতেছে এটা ওনারাই ভালো জানে। তো এই যে লোকগুলো আসে, আসার পরে ঢুকতে পারতেছেন, অনেক আশা আশা করে নিয়ে আসে, যে আমরা চায়না ঢুকবো। আসলে চায়না তো আসলে ঘোরার বিষয় না, চায়না আসে অনেকে শপিং করার জন্য বা একটু বিজনেসের আইডিয়া নেওয়ার জন্য। যেহেতু আমরা যারা ইউটিউবার আছি সবাই আপনারা একটা ধারণা দিই, যে এই ধারণাগুলো নিয়ে সাধারণ জনগণ একটু তাদের ভিতর উৎফুল্লতা জাগে যে আসার জন্য, সেই ক্ষেত্রে তারা আসতে চায়। এখন আসার পরে যদি এই অবস্থা হয়, তার ভিতরে একটা কথা যেটা না বললেই না, সেটা বললো যে উনি ওনাদের ছজনের ভিতরে নাকি বলে সাত আটটা কান্ট্রি ঘোরার আছে, তো সেই ক্ষেত্রে তাদেরকেও আটকায় দিয়েছে। এটা তাদের মানে কি ধরনের বিচার আমি এটা বলতে পারি না। তো সাক্ষাতে আবার আলাপ হবে, চলেন। এই যে বড় ভাই, এই যে মামুনি, মামুনি তোমার নাম কি?
বলো, নাম বলো।
সাদিকা। ও আচ্ছা, ভাইয়ের নামটা কি? সালাউদ্দিন। ভাই প্রফেশনাল কি, কি করেন আপনি? আপনি উকিল? আচ্ছা আচ্ছা, ভাই আছে যে ঢাকা জজ কোর্টে। ভাবি আপনি?
আমি হচ্ছে ব্যাংকে জব করি।
আচ্ছা, ব্যাংকে জব করেন। আপনাদের রিজনটা কি দিছে আপনাদের, যে
আমাদের রিজন কিছু জানাই নাই তো।
ও মানে কোনো কিছু বলে না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপা ছিল আর সাথে মনে হয় ভাই ছিল। ভাই, ভাইয়ের নাম কি?
রাজা মিয়া।
জি, রাজা মিয়া।
রাজা মিয়া।
আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি, হাসনাবাদ থেকে।
হাসনাবাদ। আচ্ছা, ওনাদেরকে আর যে এরকম আরেকজন ভাই আছে, এই যে ভাই একটু টিচার মানুষ, ওনারা যে ইয়া করছে উনি খুব শরম পাইতেছে। যাই হোক, এগুলো আসলে দুঃখের বিষয়।